আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, গার্ডেন ফ্রেশ বাংলাদেশের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো তিন ফল চাষ নিয়ে। তিন ফলের বাণিজ্যিক চাষ নিয়ে আজ খুব কথা হচ্ছে। বর্তমান সময়ে তিন ফলের বাণিজ্যিক চাষ নিয়ে অনেকে বলছেন যে অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো আজকে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা থেকে আপনারা হয়তো সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা তিন ফল চাষ করবেন কি করবেন না। তা আমার পিছে যেগুলো সবই তিন ফল গাছ, এগুলো ছাদে লাগানো। আর এই যে তিনের ফল আমরা আজকে পেরেছি, পেকে গেছে। আর এগুলো দেখেন, এগুলো যে দাগ পড়েছে, এই দাগ পড়ার মেইন কারণ হলো মূলত বৃষ্টির কারণে এটার মধ্যে দাগ পড়ে গিয়েছে। তো আপনাদেরকে বলে রাখি যে তিন ফলের বাণিজ্যিক চাষ কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এসব জায়গায় হয়, তবে সেটা পলিশেডের নিচে, কারণ যাতে বৃষ্টির পানিটা মোটেই না পড়ে এবং হিউমিডিটি রেজিস্ট্যান্ট জাত, যেগুলোর গোড়া ফাটে না, আর্দ্রতা অনেক বেশি থাকলেও বাতাসে গোড়া ফাটে না, এরকম জাত চাষ করা হয়। তো আমাদের দেশে যারা তিন ফল চাষ করছেন বাণিজ্যিকভাবে বাগান করে, আমি জানি না তারা কতখানি সফল হবেন, তবে চারা বিক্রি করে অনেক সফল হবেন, কারণ চারার কিন্তু অনেক দাম। চারা যারা কিনবেন তারা কিন্তু আসলে কতখানি সফল হতে পারবেন সেটা একটা বিষয়। যদিও তারা চারা বিক্রির ব্যবসা করেন তাহলে সফল হবেন, কিন্তু ফল বিক্রির ব্যবসা কতখানি সফল হওয়ার সেটা একটা অনেক সন্দেহের বিষয়। তবে যে বিষয়গুলো নিয়ে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে তিন ফলের গাছের সবচেয়ে বড় সমস্যা হলো যে এটা কোনোভাবেই অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। অতিরিক্ত পানিতে গোড়া পচে যায় অনেক সময়। অনেক সময় দেখা যায় যে কিছু পোকা থাকে, কাটুই পোকা, যেগুলা আপনার কাটুই পোকা না কি পোকা ঠিক আমি ভুলে গেছি, যাই হোক, যেটা ওই গাছের কাণ্ডের ভিতর ঢুকে কাঠটা খেয়ে ফেলে এবং গাছটাকে মেরে ফেলে। তো এটা একটা সমস্যা আছে। আর ছত্রাকের সমস্যার অভাব নাই, পাতাতে রেগুলার ছত্রাকের দাগ পড়তেছে, ফলের মধ্যে দাগ পড়তেছে। তো এই সমস্যাগুলোর কারণে দেখা গেছে যে তিন ফল চাষটা কিন্তু মোটেই সহজ কিছু না। আরেকটা বড় সমস্যা হলো এই ফল পাখির খুবই পছন্দ। সুতরাং যখন হারভেস্টের সিজন আসবে তিন মাস পরে যে, তখন কিন্তু পাখির থেকে বাঁচানোটা একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে যে পাখির থেকে আপনি আপনার ফল কেমনে বাঁচাবেন। এই জন্য যদি আপনি পুরো এলাকা নেট করেন তাহলে খুব কঠিন হয়ে যাবে। তো ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে যেভাবে চাষ হয়, তারা ড্রামের মধ্যে এরকম চাষ করে, ড্রামের মধ্যে চাষ করে এবং পলি হাউসের ভিতরে, নেট হাউসের ভিতরে, যাতে করে তারা তাজা তিনফল পেতে পারে এবং তাদের তিনফলের জাতগুলো অনেক ভালো। আর সেটাও অনেক এক্সপেন্সিভ একটা বিষয়। সেখান থেকে আমাদের দেশের বাজার কেমন, কতখানি চাহিদা মেটাতে পারবো, তাজা ফলের চাহিদা কীরকম, সেটা একটা বিষয় আছে। আরেকটা বিষয় হলো এই ফল কিন্তু শুকানো যায় না ওভাবে। এটা শুকাতে গেলে আপনি নর্মালি যদি শুকানোর চেষ্টা করেন তাহলে নষ্ট হয়ে যাবে। মূলত শুকানোর fig যেটা সেটা আলাদা, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে অলরেডি কথা বলেছি যে তিন ফলের বিভিন্ন জাত আছে, যে কোনো জাত বাংলাদেশে এনে লাগাই দিলেই হবে না, বা শুকনা তিন ফল থেকে বীজ নিয়ে চারা করলেই হবে না, কারণ কিছু কিছু জাত পরাগায়ন ছাড়া হয় না, কিছু কিছু জাতের জন্য নির্দিষ্ট পরিমাণ ঠান্ডার আবহাওয়ার প্রয়োজন হয়, যেটাকে চিল আওয়ার বলা হয়। তো এই চিল আওয়ার ছাড়া বা ভার্নালাইজেশন ছাড়া সেখানে ফল আসে না, ফ্রুটিং হয় না।
তো এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যখন আপনারা তিন ফল চাষ করতে যাবেন। আপনারা চিন্তা করবেন যে আসলে আপনি চারা মানে ফলগুলো কোথায় বিক্রি করবেন, কতখানি চাহিদা আছে। আমরা কিন্তু শুকনো তিন ফল বিক্রি করি, টার্কির থেকে এনে, সিরিয়ার থেকে এনে, মিশর থেকে এনে, খুবই সস্তা পড়ে। দেখা যায় যে এক কেজি শুকনা তিন ফল আমার কেনা বাংলাদেশে যখন বিক্রি হচ্ছে তখন হয়তো বারোশো থেকে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে বিভিন্ন জাত বিভিন্ন কোয়ালিটিটা। তো সেটা আপনি চিন্তা করবেন যে তাজা ফল আপনি কতখানি বিক্রি করতে পারবেন না রেখে। আর শুকানোর প্রসেসটা যেহেতু বাংলাদেশে কখনোই যদি শুকানো তিন ফল চাষ করা সম্ভবও হয়, সেটা শুকানো স্বাভাবিক তাপমাত্রায় বা স্বাভাবিক আবহাওয়ায় সেটা অসম্ভব বিষয়, কারণ আমাদের দেশে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আছে যেটা কিনা ফলটাকে নষ্ট করে ফেলবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ আপনি চারা কিনলেন, ঝোঁকের বসে বাগান করলেন, কিন্তু শেষ পর্যন্ত আউটপুট পেলেন না। চারা বিক্রি করে হয়তো কিছু টাকা তুলে নিয়ে আসতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আপনি আর সফল হবেন না। তাই চারা কেনার আগে ভেবেচিন্তে কিনুন যে আপনি আসলেই এখান থেকে লাভ করতে পারবেন কিনা। তিন মাসে গাছের ফল পাকে, তিন মাস পর যখন ফল পাকবে সেটাকে রেগুলার হারভেস্ট করতে হবে নিয়মিত, হয়তো নিচে পড়ে নষ্ট হয়ে যাবে, পাখি খেয়ে ফেলতে পারে, অনেক ধরনের সমস্যা আছে। আর গাছের তো ছত্রাকের আক্রমণের সম্ভাবনা আছে, পোকার আক্রমণের সম্ভাবনা আছে, তো এই এবং ভাইরাসও লাগে অনেক, যে ভ্যারাইটিতে ভাইরাস পর্যন্ত লাগে, মোজাইক ভাইরাস, যেটাকে পেঁপের ভাইরাস আপনারা দেখছেন যে মোজাইক হয়ে যায় পুরা পাতাটা। তো এই সমস্যাগুলোর কথা চিন্তা করে আপনারা চাষ করবেন। আপনারা যদি স্বল্প মেয়াদি চাষ করতে চান, দেখা যাবে যে বারো মাসি তরমুজ যেটা আমি করতেছি, অথবা যেটা ভিতরে হলুদ হয় তরমুজ বারো মাসি তরমুজের মধ্যে, অথবা যেটা আছে রক মেলন বা সাম্মাম, সেটা অল্প পরিমাণে করতে হবে খুব। তো এই জিনিসগুলো আপনারা চাষ করতে পারেন। এগুলোর বীজ আমরা ইম্পোর্ট করে, আমি একজন গভর্নমেন্ট নিবন্ধিত সিড ডিলার এবং ইম্পোর্টার। তো আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন তো যোগাযোগ করতে পারেন বীজের জন্য। আর এই তিন ফল যদি শখের বসে ছাদে লাগাইতে চান তবে আমরা চারা দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু বাণিজ্যিকভাবে করার আগে একশো বার ভাববেন, এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ হবে বাণিজ্যিক সিদ্ধান্ত নেওয়া। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।